আমরা কথা বলছিলাম হরফে জার নিয়ে। তো আমরা এখানে দেখছিলাম যে যে এটা যদি আমরা এখানে লি, এটা সব সময়ের জন্য অর্থ দেয় এমন না, সাধারণত মালিকানা বোঝাতে অর্থটা দেয়। জন্য শব্দটা সাধারণত তখন ব্যবহার করা হয় না। যেমন আমরা যদি বলি যে হাজাল কিতাবু, হাজাল কিতাবু লি, এমন আমরা যদি বলি হাজাল কিতাবু লি, যে এই কিতাবটি, এই বইটি আমার জন্য, তখন আসলে জন্য অর্থ দেয় না, তখন অর্থ দেয় মালিকানা, যে এই বইটি আমার। অথবা হাজাল বাইতুলি, যদি আমরা বলি যে হাজাল বাইতুলি, যে হাজাল বাইতুলি, যেমন বলি বাইতু লি, যে এই বাড়িটি আমার জন্য এমন না, বরং এই বাড়িটি আমার। তো এই যে লি দ্বারা আমার অর্থ দেয়। তো লাকা, যে মানে তোমার অর্থ দেয়, যে তোমার, এটা তোমার, এমন, যখন মালিকানা অর্থ বোঝায়। যদি আমরা বলি এখানে যে আমরা এখানে একটা দেখি, আমরা যদি বলি যে এই কলমটি কি তোমার, তখন আমরা কি বলতে পারি? যে হাজাল, হাল হাজাল কলামু লাক, হাল হাজাল কলামু লাকা, যে এই কলমটি কি তোমার, হাল হাজাল কলামু, এই কলমটি কি তোমার, এই যেমন হাল হাজাল কলামু লাকা, এই কলমটি কি তোমার, এমন। হাজাল কলামু, এই কলমটি, হাল মানে কি, এই কলমটি কি, লাকা তোমার, এমন, এভাবে। এরপরে হাজাল কিতাবু, এই বইটি, লিআয়েশাতা, আয়েশার। দেখেন এখানে যে জবর কেন হলো, আমরা জানি যে এই বর্ণগুলার, এই অব্যয়গুলার পরের শব্দতে জের হয়। এই যে অব্যয়গুলোর পর শব্দতে জের হয়, এটা তো আমরা দেখলাম যে লি আ ইশা তি হওয়ার কথা ছিল, কিন্তু তি না হয় জবর হলো তা। কারণ কি, মেয়েদের নামের সাথে জের হয় না, বরং জের বদলে জবর হয়। ঠিক আছে। লিমান হাজাল কলামু, লিমান মানে কার, লিমান, লিমান হাজাল কলামু, এই কলমটি কার। তাহলে এখানে আমরা কি দেখলাম, হাল হাজাল কলামু লেখা, এই কলমটি কি তোমার। আর আমরা যদি বলি কার, সেক্ষেত্রে লিমান হাজাল কলামু, এই কলমটি কার, এই কলমটি কার। এখানে আমরা অথবা যদি আমরা যে কোনো কিছু, যে কোনো বিষয় এভাবে আমরা কথা বলতে পারি। এই এই কিছু মানে রীতি আপনাদের খুব ভালোভাবে একটু আয়ত্তে রাখা দরকার, যে এটা, যে লিমান হাজাল কলাম, এই কলমটি কার, অথবা এটা সাধারণত কথাবার্তা তো আমরাই বলি, যে কোনো কিছু একটা পাইলাম যে এই বিষয়টা কার, যে আজকে পালি কার, আমরা সাধারণত যারা একসাথে অনেকজন থাকি এই ধরনের, অথবা এই বিষয়টা বই টই হাতে যেটাই পাইলেন আর কি, সেক্ষেত্রে এই ধরনের বাক্য আমাদের অনেক বেশি ব্যবহার করা হয়। তো এই বাক্যের রীতিগুলো একটু ভালোভাবে আয়ত্ত করে নেবেন, যে এই কলমটি কার, এইটা বইটি কার, অথবা এই ফোনটি কার, লিমান হাজাল জাওয়াল। তো এইভাবে।
এরপরে আমরা আরেকটা দেখি কি, আহ আচ্ছা, এক্ষেত্রে আমাদের আরেকটা হলো এই যে আল কলানসুয়াতু আলার রাসি, আল কলানসুয়াতু আলার রাসি, টুপিটি মাথার উপরে আছে। এর আগে আমরা কি দেখেছিলাম যে ফ্যান উপরে আছে, তখন কিন্তু আলা শব্দ ব্যবহার করেনি, তখন ফাওকা ব্যবহার করেছে। কারণ কি? ফ্যান এবং মাথার মাঝখানে একটা স্পেস থাকে। আচ্ছা, এরপর কি আলার রসি কলানসোয়া, আল কলানসোয়া তো আলার রসি, আল কলানসোয়া সম্পর্কে আমরা একটা সংবাদ দিচ্ছি যে টুপিটি কি হয়েছে, মাথার উপরে আছে। তো টুপি সম্পর্কে সংবাদ দিচ্ছে, টুপিটা হচ্ছে মুবতাদা, আর আলার রস এটা হলো খবর। খবরটা হলো স্থানবাচক একটা অর্থ দিচ্ছে। তো যেহেতু স্থানবাচক অর্থ দিচ্ছে, সুতরাং আমরা এটাকে প্রথমেও আনতে আনতে পারি। এখন আমরা সুতরাং প্রথমে আনলে কি হবে? আলার রসি প্রথমে আনলে খবরটাকে আমরা নাকেরাও বানাতে পারি, কলানসুয়াতুন। আলার রসি কলানসুয়াতুন, মাথার উপরে একটি টুপি আছে, মাথার উপরে টুপি আছে। একটি তখন আমরা সাধারণত বলি না বাংলায়, মাথার উপরে টুপি আছে, মাথার উপরে টুপি আছে। এরপরে আল মিসবাহু ফিল গোরফাতি, লাইটটি ঘরের মধ্যে আছে, আর ঘরের মধ্যে লাইট আছে। এই যে দুটোর মধ্যে পার্থক্য দেখেন, অর্থের পার্থক্য আছে কিছুটা। যখন আপনি বলবেন যে লাইটটি ঘরের মধ্যে আছে, একটা নির্দিষ্ট লাইটকে ইন্ডিকেট করে যখন বলছেন, তখন এই ধরনের বাক্য, তখন নিয়মতান্ত্রিক আবার পুরোপুরি নিয়ম অনুযায়ী আল মিসবাহু ফিল গোরফাতি। আর যখন দেখতেছেন একটা অনির্দিষ্ট অর্থ অর্থ দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই মুবতাদাকে আপনি পরেও নিয়ে যেতে পারতেছেন এবং মুবতাদা তখন নাকেরা হিসাবে উল্লেখ করছেন যে ফিল গুরফাতি, ঘরের ভিতরে লাইট আছে, মিসবাহ। আমরা যেমন এর আগে দেখেছিলাম যে মুবতাদা যদি আহ সরি খবরটা যদি স্থানবাচক হয় তাহলে সেটাকে প্রথমেও আনা যায় এবং মুবতাদাটাকে পরেও আনা যায়। তো এই যে এই সেই এখানেও একই নিয়ম সেটা। আচ্ছা, তো এই নিয়মটাকে বুঝে এসেছে সবার? হরফে জার এই আলোচনাটা যেটা, এই সবগুলো হরফের নাম হলো হরফুল জার। হরফুল জার, আমরা যেটাকে আমরা বলি হরফুল জার, এগুলোর নাম হলো হরফুল জার। আচ্ছা, আমরা এটা ইয়ে করে দিই, হরফুল জার করে দিই। ফুল।
17টা হরফ জার। আচ্ছা, 17টা হরফ জার হচ্ছে সাধারণত এখন আমাদের প্রয়োজন নাই, এই জন্য এগুলোকে আমরা এখানে উল্লেখ করিনি। সেটা হচ্ছে যে বা, তা, কাফ, লাম, মানে এটার একটা শের আছে আর এটাকে শের বলা হয়, হ্যাঁ। এটা মোট 17টা আছে। বা, তা, কাফ, লাম, ওয়াও, মুনজু, মুদখলা, রুব্বা, হাসা, মিন, আদা, ফি, আন, আলা, হাত্তা, ইলা, এরকম 17টা। বা, তা, কাফ, ওয়াও, লাম, মুজ, খলা, মুজ, মুজ খলা, রুব্বা, হাসা, মিন, আদা, ফি, আন, আলা, হাত্তা, ইলা, 17টা। 17টা সাধারণত 17টা ব্যবহার হয় না, মোটামুটি সাত আটটার মতো বেশি ব্যবহার করা হয়। তো আমরা এখানে মোটামুটি চারটা এনেছি। এর পরে কিছু আছে, সেগুলো আসলে যখন ফেয়ালের আলোচনা আমরা করব তখন সেগুলোর সাথে আনব। ফেয়ালের আলোচনা মানে আলোচনা ছাড়া মোটামুটি সাধারণ বাক্যে এগুলো ব্যবহার করা হয়। ফেল ছাড়া যেসব বাক্য গঠন করা হয় সেগুলোতে এইগুলোই ব্যবহার করা হয় সাধারণত। আচ্ছা, তো এই যে আলোচনাটা আমাদের হলো হরফে জারের, হরফে জার, এরপরে হরফে জারের পরে হরফে জার দিয়ে যে বাক্য গঠন করা, হরফে জারের পরবর্তী শব্দটা জের যুক্ত হবে, এবং স্থানবাচক যেগুলো এগুলো আগে পরে দুইটাই আনা যায়। তো এই যে আলোচনাটা আমরা করলাম, এটা কি সবার বুঝে এসেছে? এবং প্রথমে যে আলোচনাটা আমরা করলাম স্থানবাচক শব্দগুলো দিয়ে, স্থানবাচক শব্দগুলো প্রথমে মুজাফ হয়, এরপর শব্দটা মুজাফ ইলাই হয়, এবং এগুলোকে এর মুবতাদা থেকে প্রথমে আনা যায়, পরে আনা যায়। এবং অর্থের কিছুটা যেটা পার্থক্য আমরা দেখালাম, যে যখন মুবতাদাকে প্রথমে আনবেন অথবা পরে আনবেন তখন অর্থের কেমন পার্থক্যটা হয়, এই পুরো বিষয়টা আপনাদের সবাইকে বুঝে এসেছে? বিলাল ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আমাদের যেহেতু এটা আমাদের শেষ হয়ে গেল মোটামুটি, তো আমরা বই থেকে কিছু প্র্যাকটিস করি এখান থেকে, এসে আরবি শিখি। আপনাদেরকে এই দুইটা হোমওয়ার্ক দেওয়া ছিল, দুইটা অধ্যায় আপনারা কি পড়েছেন সবাই? অধ্যায় দুইটা, দুইটা অধ্যায় ছিল, এই যে এই অধ্যায়টা ছিল, পড়েছেন আপনারা?
জি।
দ্বিতীয় পাঠ, তৃতীয় পাঠ।
বুঝলাম।
আচ্ছা, পড়তে কি বুঝতে অসুবিধা হচ্ছে কোনো? একটু কঠিন মানে
জি না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে একটু প্র্যাকটিসের প্রয়োজন, কারণ এখানে এমন কোনো নিয়ম নাই আমার, অথবা এমন কোনো শব্দ নেই যেটা আপনাদের জন্য পারবেন না। কারণ আপনারা সবাই ম্যাচিওর আলহামদুলিল্লাহ, সবারই মোটামুটি অনেক <laughs> বিষয়ে দক্ষতা আছে, তো এটা আসলে কঠিন কিছুই না। জাস্ট একটু প্র্যাকটিস, প্রথমে শব্দের অর্থগুলো মুখস্থ করবেন, এরপরে ওটা প্র্যাকটিস করবেন। আচ্ছা, তো আজকে যেটা আমাদের থাকবে, ইন্নালিল্লাহ। আচ্ছা, তো আজকে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের এই যে এখানে সপ্তম পাঠ, এখানে কিছু দেয়া আছে, এই যে আইন্দা অরা সামনে পেছনে খফ খলফা এগুলো। তো এখানে এটা আপনার সপ্তম নাম্বার যে পাঠ, এটা আপনাদের ইয়া করতে হবে, নিজে নিজে প্র্যাকটিস করতে হবে এটা। সপ্তম, এরপর অষ্টম যেগুলো আছে। দেন ইয়া মানে হে, হ্যাঁ, এই যে ইয়া মানে হে, ইয়া, ইয়া আইয়ুহা, এগুলোর অর্থ হচ্ছে হে। আমরা সাধারণত হে বাংলাতেও ব্যবহার করি না, আরবিতেও খুব যে ব্যবহার করা হয় কথ্য ভাষায় এমন না। আচ্ছা, ইয়া মানে হে, এবং ইয়ার পরবর্তী শব্দটা পেশ যুক্ত হয়, এক পেশ, ইয়া মাজিদু, ইয়া মাজিদু এমন। ইয়া আয়েশাতু, ইয়া এর পরবর্তী শব্দ এক পেশ হয়। আচ্ছা, ইনদাকা সাআতুন, এই যে দেখেন ইনদা মুজাফ, কা হচ্ছে মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি, এটা স্থান বোঝাচ্ছে তোমার কাছে, সাআতুন একটি ঘড়ি আছে, সাআতুন, তাহলে সাআতুনটা হচ্ছে মুবতাদা কিন্তু পরে এসেছে, আর ইনদাকা মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর কিন্তু আগে এসেছে। তাই ইনদাকা সাআতুন, তোমার কাছে একটা ঘড়ি আছে। আর এটা কি? আস-সাআতু ঘড়িটি, ইনদাকা তোমার কাছে আছে, দুইটার অর্থ দেখেন কিন্তু, ইনদাকা সাআতুন একটি তোমার কাছে একটি ঘড়ি আছে, আর এটা কি? ঘড়িটি তোমার কাছে আছে। এখানে প্রথমটাই মুবতাদা, পরের দুটো হলো খবর। ঠিক এভাবে আমামাকা কিতাবুন, তোমার সামনে বই আছে, আর এটা হলো বইটি তোমার সামনে আছে। ফাওকাকা মিরওয়াহাতুন, তোমার উপরে পাখা আছে, আর এটা হলো পাখাটি তোমার উপরে আছে। এইভাবে এটা আপনার প্র্যাকটিস করবেন। এরপরে কি আছে এই যে এখানে ইনদা রাশিদিন, রাশেদের নিকটে কিতাবুন ওয়া কলামুন, একটি কিতাব এবং একটি কলম আছে। আল কিতাবু ওয়াল কলামু, কলমটি এবং বইটি রাশেদের নিকটে আছে। দুইটার অর্থের পার্থক্য খেয়াল করবেন, যে প্রথমে আনলে কি হচ্ছে, পরে আনলে কি হচ্ছে। এরপর আমামাল ফাল্লাহি মিহরাসুন, আল মিহরাসু আমামাল ফাল্লাহ, যে কৃষকের সামনে লাঙল আছে, আর এটা হলো লাঙলটি কৃষকের সামনে আছে, এইভাবে। আচ্ছা, এরপর প্রশ্ন করতে আইনা সাআতু, ঘড়িটি কোথায় আছে। আইনাল কলামু, কলমটি কোথায় আছে। ইন্দা মান, কার কাছে, আস-সাআতু ঘড়িটি আছে। ও ইন্দা মান আল কলামু, কলমটি কার কাছে আছে, এইভাবে। আচ্ছা, আর পরেরটাও এই যে অষ্টম নাম্বার যে অধ্যায়টা, আল মসজিদ ফিল মসজিদ, মসজিদ আর মসজিদে। আচ্ছা, এমন এমন এই যে এখানে ফিল গোরফাতি মিসবাহুন, ঘরের ভিতরে লাইট আছে। আল মিসবাহ ফিল গোরফাতি, লাইটটি ঘরের ভিতরে আছে। তা ঘরের ভিতরে একটি লাইট আছে, আর লাইটটি ঘরের ভিতরে আছে। দুটার অর্থের মধ্যে একটু পার্থক্য আছে, সুতরাং এই পার্থক্যটা একটু খেয়াল করে দেখে নেবেন। এভাবে কি আছে যে এখানে আল কিতাব ওয়াল কলামু ফি হাকিবাতে আয়েশাতে, দেখেন আল কিতাব ওয়াল কলামু, কিতাব এবং কলমটি কই আছে, ফি হাকিবাতি আয়েশা, হাকিবাতি আয়েশাতা, হাকিবাতি আয়েশাতা মানে কি?
আপনার কাছে হাকিবাতি আয়েশা তার মানে কি? হাকিবা মানে ব্যাগ। হ্যাঁ, হাকিবাতি আয়েশা মানে, হ্যাঁ, আয়েশার ব্যাগ। তাহলে কিতাব এবং কলমটি আয়েশার ব্যাগে আছে। হাকিবা মুজাফ আর আয়েশাতা এটা হচ্ছে মুজাফ ইলাই। মুজাফ ইলাই হিসাবে জের হওয়ার কথা ছিল, যেহেতু এটা মেয়েদের নাম এই জন্য জের না হয়ে জবর হবে। হাকিবাতি আয়েশাতা, আয়েশার ব্যাগে আছে। ঠিক হবে। আয়েশা ফি গোরফাতিহা, আর আয়েশা তার ঘরে আছে। ফি গোরফাতিহা তার ঘরের ভিতরে, মিরওয়াহা, দেখেন ফি গোরফাতিহা হবে, কারণ কি ফি তার পরবর্তী শব্দে জের দেয়। তাই ফি গোরফাতিহা তার ঘরের মধ্যে মিরওয়াহাতুন একটি পাখা আছে। কেমন মিরওয়াহাতুন জাদিদাতুন, নতুন পাখা আছে। মিরওয়াহা, সুতরাং এটা কি হবে? মিরওয়াহাতুন জাদিদাতুন, নতুন পাখা। সুতরাং এটা বাক্যে বাক্যে কি হবে আরবি ব্যাকরণ অনুযায়ী মিরওয়াহাতুন শব্দটা কি হবে? মুজাফ মুজাফ ইলাই। এটা কি হবে? মাউসুফ সিফাত। মিরওয়াহাতুন শব্দটা মাউসুফ আর জাদিদাতুন শব্দটা তার সিফাত, কারণ মিরওয়াহা পাখার একটা গুণ বর্ণনা করেছে যে মিরওয়াহাতুন জাদিদাতুন একটা নতুন পাখা, সুতরাং যার গুণ বর্ণনা করা হয় তাকে আরবিতে বলা হয় মাউসুফ, আর গুণটা হচ্ছে সিফাত। দেখেন, এই জন্য মাউসুফ আছে, মাউসুফ সিফাত। দেখেন দুটার মধ্যে মিল আছে, দুটাই এক বচন, দুটাই স্ত্রীবাচক শব্দ। দেখেন দুটাই দুটাই নাকেরা এবং দুটার শেষেই কি হবে? দুই পেশ। এইভাবে এই দুইটা অধ্যায় আপনারা প্র্যাকটিস করবেন। এই দুইটা অধ্যায় প্র্যাকটিস করলে মোটামুটি দেখবেন এই পড়াগুলো যেগুলো আছে সেম এগুলো পারবেন আপনার নিজেরা। আচ্ছা, দুইটা অধ্যায় আগামী 2 দিন আছে তো, তাই না? 2 দিন আপনার দুইটা না, আপনারা এই যে তিনটা তিনটা অধ্যায়, এই তিনটা অধ্যায় আল বাবু সানি এর আগ পর্যন্ত আপনার পুরোটা প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ। মানে 9 নাম্বার, 8 নাম্বার আর 7 নাম্বার, এই তিনটা আপনাদের ইনশাল্লাহ হোমওয়ার্ক। এই তিনটা খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ।